আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদেরকে বলবো, আমি সবসময় বলি লাইভে যে মঙ্গল নিচস্থ থাকলে সেই জাতক জাতিকার কি হয়। তো আজকে একটুখানি সংক্ষেপে বলবো যে মঙ্গল নিচস্থ থাকলে সেই জাতক বা জাতিকার কীরকম পজিটিভ বা নেগেটিভ ফল আসে, বা মঙ্গল কেনই বা কর্কটের ঘরে নিচস্থ, অন্য জায়গায় কেনই বা তার কোনো ফল খারাপ বা ভালো আসে না। ছোট্ট করে একটুখানি জেনে নিন। মঙ্গল হচ্ছে কি না অগ্নি রাশি, সে যখন কর্কট রাশি হচ্ছে কি না জলরাশি। যখন মঙ্গল কর্কটে বসে মানে আগুন জলে পড়ে গেল, তার তীব্রতা কি হলো না কমে গেল। যেই জাতক বা জাতিকার মঙ্গল নিচস্থ থাকে তারা দেখবেন একটু দুর্বল প্রকৃতির হয়, তারা না কোনো রকম সিদ্ধান্ত নিতে পারে না। যদিও কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে সেই সিদ্ধান্তটা ভুল হয় এবং সেটার কিন্তু খারাপ প্রভাব কিন্তু তাকে দেয়। তাদের মধ্যে রাগ আসে, রাগ এসেও কিন্তু থেমে যায়, জেদ হয় কিন্তু জেদটাকে পার্টিকুলার জায়গা অবধি যে নিয়ে যাওয়ার জন্য যে জেদটা দরকার সেটা কিন্তু থাকে না। কারণ আমরা মঙ্গল মানেই জানি সেখান থেকে আমরা যুদ্ধ পাই, আমরা যুদ্ধ সংঘর্ষ করতে পারি, কিন্তু যেই সব জাতক জাতিকার মঙ্গল নিচস্থ থাকে তারা যুদ্ধ কেন সংঘর্ষ কেন, তারা নিজের মনোবলটাকেও ঠিক জায়গায় আনতে পারে না। কারণ জলেতে যখনই আগুন পড়ে বা আগুনের ওপর জল ঢেলে দেন না কেন, সেই আগুনের কিন্তু কোনো প্রভাব কিন্তু থাকে না। যেই সব জাতক জাতিকা তাদের মধ্যে একটু একটু কীরকম প্রভাব থাকবে, যাদের নিচস্থ মঙ্গল থাকে তাদের মধ্যে দেখবেন একটু দুর্বল, প্রচণ্ড পরিমাণে দুর্বল থাকে। তারা কোনো রকমভাবে কোনো রকম ডিসিশান নিতে গেলে ভীষণ তারা ভাবে যে কি করব কি না করব, এবং কোনো কাজে কিন্তু তারা ঝুঁকি নিতে চেষ্টা করেন না। ঝুঁকি নিয়ে যদি নিয়ে ফেলেন সেই কাজটা কিন্তু খারাপ হয়ে যায়। এবং তাদের দেখবেন মাথা চট করে হয়তো আগুন হয়ে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তারা দুর্বল হয়ে পড়ে। এবং তাদের সঙ্গে দেখবেন ভাই বোনের সম্পর্ক খুব একটা ভালো থাকে না, ভাই বোনের সঙ্গে কিন্তু সম্পর্কটা খারাপ থাকে। বিবাহিত জীবনেও কিন্তু কিছু না কিছু খারাপ প্রভাব কিন্তু আসতেই থাকে। এবং যাদের দেখবেন যে মঙ্গলের প্রভাব যাদের খারাপ থাকে তাদেরকে আমি একটাই কথা বলবো যে কোনো রকম হুটহাট করে ডিসিশান নেবেন না, একবার নয় দশবার ভাববেন এবং ভাবার পরও কারোর পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনার জন্য কিন্তু কোনো হুটহাট ডিসিশান কিন্তু ভালো হবে না। এবং কোনো রকমভাবে কোনো জিনিসটা দেখবার আগে বা কেনবার আগে একবার নয় একশোবার ভাববেন, কারণ কোনো রকম ভুলভাল সিদ্ধান্ত কিন্তু আপনার জীবনটা কিন্তু নড়চড় করে দিতে পারে। এবং বিবাহিত জীবনে সবসময় মাথা ঠান্ডা করে কাজ করবেন, কারণ আপনার মাথা যতটা ঠান্ডা থাকবে, যতটা আপনি সুন্দরভাবে মানুষকে গুছিয়ে মানিয়ে নিতে পারবেন, বিবাহিত জীবনটাও কিন্তু ততটাই কিন্তু ভালো হবে। আবার অন্য অন্য কোনো গ্রহ নিয়ে বা কিছু নিয়ে কথাবার্তা আলোচনা করব। তো যারা আমাকে ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নাও। অনেক ভিডিও, অনেক কিছু পোস্ট তোমরা পাবে যেগুলো হয়তো গিয়ে তোমাদের কাজে লাগবে। নমস্কার।